আসসালামু আলাইকুম, আমি Keyarahaman, আমার Cooking চ্যানেল থেকে আপনাদের সাথে আবারও একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ঘুম থেকে উঠলাম, ওঠার পরে হচ্ছে চলে আসলাম কমলা গাছের নিচে। এই গাছটা আসলে পাঁচ থেকে ছয় বছর আগের লাগানো, কিন্তু এই বছর প্রথম আসলে ফল ধরছে। লাইফে নিজের হাতে প্রথম কমলা ছিললাম, আসলে খুবই ভালো লাগতেছিল। গাছটা আসলে আরো বড় ছিল, সাইড দিয়ে অনেক ডালপালা আসলে কেটে দেওয়া হয়েছে, যার কারণে আসলে ফল কম হয়েছে। ডালগুলো আসলে যারা কেটে ফেলছে তারা আসলে না জানাই কাটছে। তো যাই হোক, তারপরে হচ্ছে চলে গেছিলাম মেয়েকে স্কুল থেকে আনার জন্য। তো আজকে আসলে তাড়াতাড়ি স্কুল থেকে নিয়ে আসছি, কারণ আরেক মেয়ের স্কুলের প্রোগ্রাম আছে, সেখানে যাইতে হবে। নর্মালি আসলে আপনাদের ভাইয়াই যেয়ে নিয়ে আসে ওকে। তো আজকে আসলে যেহেতু তাড়াতাড়ি নিয়ে আসবো, তাই আমি নিজেই গেছিলাম আনার জন্য। বাচ্চাদের আসলে একা মানুষ করা কিন্তু অনেক কষ্ট। তো আপনাদের ভাইয়ার যেহেতু বিকেলে কাজ থাকে, যার জন্য দেখা গেছে যে সকালে অনেক কাজে আমাকে হেল্প করতে পারে। বিশেষ করে সবচেয়ে বড় কাজ হচ্ছে বাচ্চাদেরকে স্কুল থেকে নিয়ে আসা। তো এই দিক থেকে আসলে আমার অনেক বেশি হেল্প হয়ে যায়। বাসার কাজের সাথে সাথে আসলে বাইরের কাজ করা অনেক বেশি কষ্টের। তো এখানে হচ্ছে অল্প একটু মুরগি রান্না করেছিলাম হচ্ছে বড় মেয়ে আর মেঝো মেয়ের জন্য। আর এই যে এখানে আমাদের জন্য পেঁপে দিয়ে ডাল রান্না করছিলাম আর মাছ ভুনা করছিলাম। তো এই ছিল আজকের রান্নাবান্না। রান্নাবান্না আসলে আমি সকাল সকালই করে ফেলি সবসময়। তারপরে এই যে চলে গেলাম ছোট মেয়েকে নিয়ে মেঝো মেয়ের স্কুলের উদ্দেশ্যে। প্রচণ্ড ঠান্ডা লাগছে, গলার ভয়েস শুনে বুঝতে পারতেছেন, মনে হইতেছে আসলে ভয়েস দিতে পারতেছেন এরকম একটা অবস্থা। তো এই দিক দিয়ে যাওয়ার সময় আসলে এই মেশিনটা মনে করেন আমার টানে, বলে যে আয় একটু কফি খেয়ে যা, একটু কফি খেয়ে যা। যদিও আসলে মনে মনে চিন্তা করছিলাম যে আজকে খাবো না, তারপরে আসলে যাইতে হয়েছে। কারণ হচ্ছে ওই যে কিছু কিছু অভ্যাস আছে না, মানুষ চাইলেও ছাড়তে পারে না। তো এরকম হয়ে গেছে। এত বারবার নিষেধ করার পরেও আমার আসলে বারবারই যাইতে ইচ্ছা করে এখানেই। তারপরে এই যে কফি খেলাম, কফি খাওয়ার পরে হেঁটে হেঁটে আবার চলে যাচ্ছি মেয়ের স্কুলের দিকে। আর এদিকে হচ্ছে আমার মেয়ের একটার পর একটা বায়না, তার এই চিপস লাগবে, সেই চিপস লাগবে। সে প্রচুর আবদার করতে পছন্দ করে, আবার আমাকেও সাধতেছিল, আম্মু তুমিও খাও। প্রতি বছরই আসলে এই সময়টার মধ্যে কাস্তানি অনুষ্ঠান করে। ইতালিয়ানরা আসলে যে কোনো ছোটোখাটো বিষয় নিয়ে তারা প্রোগ্রাম করতে পছন্দ করে। এই যে এখানে আবার আমার ছোট মেয়ে এক ভাবির হাত ধরে দাঁড়ায় দাঁড়ায় প্রোগ্রাম দেখতেছিল। এখানে সব ক্লাসের বাচ্চারা মিলে গান গাইতেছিল। তো আমি ভিডিও করতেছিলাম আর আমার মেয়েকে খুঁজতেছিলাম, কিন্তু মেয়েকে আর কি দেখতে পেলাম না। পরে আর কি ভালো করে তাকায় দেখলাম ওই পিছে হচ্ছে দাঁড়ায় আছে। আর এদিকে হচ্ছে বাচ্চাদের জন্য কিছু খাবারের ব্যবস্থাও ছিল। আর আমার বুড়ির এখানে কাণ্ড, একদম কাদা মাটি দিয়ে মাইখা শেষ। আর এই তো বাসায় চলে আসছি। আসার পরে এখানে আমি তেল প্যাকিং করতেছি। যারা যারা আসলে তেলগুলো অর্ডার করছিল তাদের বাসায় হচ্ছে কালকে দিয়ে আসতে হবে। তো এটি ছিল আমাদের ব্লগ, সেই দিনকার ব্লগ আর কি। সেই দিন আসলে যা যা করছিলাম আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।